হলো পরপর দুইটা কেস হয়েছে, কেস কাউন্টার কেস। একটা কেসে নিরপরাধ দুজন লোক, শাহজাহানের বাবা এবং ভাই, যারা ঘটনার সহিত জড়িত না, তাদেরকে অ্যারেস্ট করেছে। পক্ষান্তরে দেখা যায় নাগাধিরাজ দত্ত বিজেপির, উনি হলেন রাজ্য কমিটির কোষাধ্যক্ষ, এবং কিছু সমাজ বিরোধীরা এখানে শাহজাহানের বাড়ি ঘর এবং মসজিদে আক্রমণ করেছে। তাই তাদের নাম দাম দিয়ে এখানে কেস করা হয়েছে, এফআইআর দেওয়া হয়েছে। কিন্তু দেখছে মানুষ প্রত্যক্ষ করছেন, যাদের নামে কেস দেওয়া হলো, যারা আক্রমণকারী, যারা শাহজাহানের বাড়িতে আক্রমণ করেছে, তার শিশু সন্তানরাও তাদের আক্রমণ থেকে রেহাই পায়নি। তাদের শান্তিপাড়া অঞ্চলে তারা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করছে না। তো আমাদের দাবি যে যারা মসজিদে আক্রমণ করলো, শাহজাহানের বাড়িতে যারা আক্রমণ করলো, তাদের বিরুদ্ধে আমরা মামলা দিলাম। সেই মামলায় যারা অভিযুক্ত তাদেরকে নাগাধিরাজ দত্ত সহ সবাইকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে এবং শাহজাহানের ভাই এবং শাহজাহানের বাবা যারা এই ঘটনার সাথে জড়িত নয়, তাদেরকে, নিরপরাধ মানুষ, তাদেরকে নিঃশর্তে মুক্তি দিতে হবে। তিন নম্বর কথা হলো, মসজিদে সেদিন যেইভাবে ভাঙচুর করা হয়েছে, যেইভাবে মানুষের ক্ষয়ক্ষতি করা হয়েছে, যাদের সম্পত্তি বিনষ্ট হলো, তাদেরকে উপযুক্ত কম্পনসেশন দেওয়ার দাবি আমরা রেখেছি। পাশাপাশি মসজিদে যারা সংখ্যালঘু সম্প্রদায় আছে তাদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এই তিনটা মূলত দাবি আমরা রেখেছি। এই দাবির পরিপ্রেক্ষিতে আমরা আজকে মিছিল সহকারে এখানে থানার ওসির কাছে ডেপুটেশন দেব। আমাদের দাবি পূর্ণ না হলে আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাব এবং আমরা চা সারা রাজ্যের মানুষের কাছে এই সমস্ত ঘটনা আমরা তুলে ধরব এবং আমাদের আন্দোলনও চলবে এটার বিরুদ্ধে।
থানার ওসিবাবু কি বলেছে?
উনি এই যে সমস্ত কিছু শুনেছে, এই দাবিগুলি উনি সবগুলি নোট করেছেন। কিন্তু প্রশ্ন হলো, আপনারাও জানেন, আমরাও জানি, যখন কেসগুলি ইনভেস্টিগেশন চলে তখন অনেক আইনের বেড়াজাল থাকে, আইনের অনেক বাধ্যবাধকতা থাকে, তো অনেক কিছু বলা যায় না। তবে তানি উনি আমাদের দাবিগুলির প্রতি সহানুভূতিশীল এবং উনি এটা দেখবেন, এই কথা আমাদেরকে দিয়েছেন।
ইয়াসফা নিয়ে এসেছে ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের এক অভিনব সুযোগ। আমাদের এখানে রয়েছে electric three wheelers, electric two wheelers, two wheelers fifteen plus models যেমন ভেলক্স, র্যাকেট হান্ড্রেড, গ্লাইড, নেবো, সিইও ইত্যাদি। আজই ডিলারশিপ এবং ডিস্ট্রিবিউটরশিপের বিষয় বিস্তারিত জানতে যোগাযোগ করুন ইয়াসফা অটোমোটিভ, Madhuban Kanthaltali market, Agartala, পশ্চিম ত্রিপুরা। অথবা যোগাযোগ করুন double eight two six nine zero nine one four seven অথবা eight one three zero seven zero seven zero four one নম্বরে, অথবা ভিজিট করুন আমাদের website W W W dot e Ashfa dot com.